আজকের এই বিদায় অনুষ্ঠান, বিদায় শব্দটা প্রকৃতির পক্ষে খুব কঠিন। শব্দটা শোনার সাথে সাথে ভিতরে থেকে একটা খট করে শব্দ হয়ে যায় আমার। যারা 2025 সালের পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা, তোমরা তো মাত্র 5 বছর এখানে অধ্যয়ন করেছো। এই 5 বছর অধ্যয়নে সুশাসনের জন্য আমি আমার ওই প্রাণপ্রিয় ছাত্রছাত্রীকে কটাক্ষভাবে কথা বলেছি। আজ নিয়ম অনুসারে আমাকে এখান থেকে চলে যেতে হচ্ছে বা চলে গিয়েছি বিদায় নিয়ে, অর্থাৎ 2024-এর ডিসেম্বরের 14 তারিখে থেকে এখান থেকে বিদায় নিয়েছি। এই বিদ্যালয়ের প্রতিটা ধূলিকণার সাথে ধূলির কথার কথা আমার মনে পড়ছে, আমার ছাত্রছাত্রীদের কথা মনে পড়ছে, আমার শিক্ষক মণ্ডলীদের কথা মনে পড়ছে। যদি কয়েকদিন বাইরে ছিলাম, কিছুটা হলে কষ্টটা একটু লাঘব হয়েছিল। আজ এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে নিজে ধন্য মনে করেছি। সবচেয়ে বড় কথা, শিক্ষার্থী বন্ধুরা, হয়তো এখান থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে কোথায় মোড়ে একটু দেখা হবে, মন্ডলপাড়ার মোড়ে, মোল্লাপাড়ার মোড়ে, স্যার কেমন আছেন, সালাম দিবে, স্যার কেমন আছে, আমি বলবো বাবা কেমন আছো, এই তো সাক্ষাৎ হবে। তাছাড়া তো আমাদের এইভাবে সাক্ষাৎ হবে না। আমি তোমাদেরকে অনুরোধ আকারে একটা কথা বলবো, যে সমস্ত শিক্ষক মণ্ডলী এখন এখানে আছে, তোমরা তাদের কথাগুলো শুনে কথাগুলো মেনে যে সমস্ত দিক নির্দেশনা দেয়, মানুষের মতো মানুষ হও। সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির সেরা কুলে জন্ম দিয়েছেন। তোমরা পড়েছো, আমরা পড়েছি, দেখেছি। তরুণতা সহজেই তরুণতা, পশু পাখি সহজেই পশু পাখি, মানুষ প্রাণপণ চেষ্টায় মানুষ। আমি মানব কুলে জন্ম নিয়ে কিন্তু মানুষ হতে পারি নাই। সবচেয়ে বড় কথা হলো, আমাদের মধ্যে যদি অধ্যবসায় থাকে, এই অধ্যবসায় এর উপর নির্ভর করে আমরা যদি চলতে পারি তাহলে আমরা মানুষ হতে পারবো। আর আমাদের মানুষের কি করণীয়, কি বর্জনীয়, সেইগুলো আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমি কথা বলতে গিয়ে কিন্তু আমি কোন কথা থেকে কোন কথা বলছি আমি নিজেই বলতে পারছি না, কোন কথা থেকে কোন কথা বলছি আমি নিজেই বলতে পারছি না।
সর্বোপরি বাবা মা, তোমাদেরকে আমি এই আশীর্বাদ করি, তোমরা মানুষের মতো মানুষ হও। যেদিন শুনবে যে এই কালাম স্যার এই ধরাধামে আর নেই, কোনো সন্তান দূর দূরান্তে থাকবে, আসতে পারবে না, প্রাণ খুলে যদি আমার জন্য একটু দোয়া করে, হয়তো আমার একটু নাজাতে দড়ি হয়ে যাবে। আমি ক্লাসে বলেছিলাম, কোন এক বন্ধু আমাকে বলেছিল, কিরে কালাম কেমন আছিস? কোনো আল্লাহ চাই খুব সুন্দর আছি, আল্লাহ খুব ভালো রাখছে। কয় কিসের ভালো আছিস, কয় টাকা বেতনে চাকরি করিস? আমি তো এত টাকা বেতন পাই, তুই কয় টাকা বেতন পাস? বলার পরে তুই কি বাজার ঘাট ঠিক মতো করতে পারিস? আমার মন ভাঙে নাই, আমি ভেঙে পড়ি নাই। তারপরে জোর গলায় বলেছি, তোর কথা বলা শেষ হয়েছে রে, তোর কথা বলা শেষ হয়েছে, তাহলে আমাকে একটু সুযোগ দে। কি রে তোর বন্ধু কয়টি সন্তান? বললো দুইটা সন্তান। এই দুইটা সন্তান নিয়ে গর্ব করিস। আমার সবচেয়ে অহংকার অহমিকা আমার হাজার হাজার সন্তান। আমার এই হাজার হাজার সন্তান যেদিন আমি ধরাধাম থেকে চলে যাব, শুনতে পাবে, একটু বলবে আল্লাহ স্যারকে নাজাত দিয়ে দিয়ে আমার নাজাতের দড়ি হয়ে যাবে। তোর টাকা পয়সা কি কবর নিয়ে যেতে পারবি রে? আল্লাহকে আমার তো খাওয়াচ্ছে, পড়াচ্ছে, চলাচ্ছে, ফিরাচ্ছে। তো আমার সবচেয়ে বড় দাবি তোমাদের কাছে, তোমরা মানুষের মতো মানুষ হও, চলার পথ যেন তোমাদের সুগম হয়। আর চলার পথকে সুগম করে দেওয়ার মালিকই একজন, সব কিছুর মালিকই একজন। সেই মালিক কিন্তু আমাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে। আমার নায়েবে রসুল ভালো করে বলতে পারবেন, আমি আল্লাহ ছেড় দেই, আমি আল্লাহ ছাড় দেই, ছেড়ে দেই না। আল্লাহ কিন্তু ছাড় দেবে। আমি নামাজ পড়ছি না, আমি বেপথে চলছি, আমি বিধির বিধান মানছি না, আল্লাহ কিন্তু আমাকে ঠিকই খাওয়াচ্ছে, পড়াচ্ছে, চলাচ্ছে, ফেরাচ্ছে। ওই আল্লাহ যদি আমাকে একটি পা না ফেলতে দেয়, আমি ফেলতে পারবো? পারবো না। আমরা শত চেষ্টা করেও ভাত সামনে আসলো, হাত দিয়ে উঁচু করলাম, ভাগ্যে যদি না রাখে বিধি, আমার ভিতরে যাবে না। তো আমরা যদি মানুষের মতো মানুষ হতে চাই, সর্বপ্রথম আমাদেরকে বিধির বিধান মেনে চলতে হবে। আর বিধির বিধান মেনে চললে, আর বিধি কিন্তু তিনি এই কথা বলেছেন, আমার কোনো বান্দা বান্দি যদি আমার উপর ভরসা করে, আমার উপর তাওয়াক্কুল করে চেষ্টা করে, তারা যতক্ষণ চেষ্টা করে আমি তাদেরকে বিফলে দেই না। তো এই বন্ধুদের কাছে আকুল আবেদন আমার, আমি আবেদন আকারেই বলছি যে তোমাদের চলার পথ সুগম হোক, কিন্তু বিধির বিধান মেনে চলো। আর বিধির বিধান মেনে চললে, বিধির উপর ভরসা রেখে কোনো কাজে অগ্রসর হলে দেখা যাবে তোমাদের কাজে ফলপ্রসূ হয়ে গেছো। তারপরে তোমাদের ছাত্র জীবন কিন্তু তপস্যার জীবন, অধ্যয়নের জীবন, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তোমাদেরকে সেখানে রচনা পড়ানো হয়েছে, অধ্যবসায় কি, তপস্যা কি, এই ধারণা কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছে। পূর্ববর্তী শিক্ষক, তারপরে আমাদের শিক্ষা অফিসার সুন্দর বক্তব্য দিয়েছেন।
وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟ صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلمة. وقال النبي صلى الله عليه وسلم: الدعاء مخ العبادة، أو كما قال عليه الصلاة والسلام. أما بعد، খুকনি বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজ।